গুড মর্নিং সবাইকে। আজকে আবারও চলে এসেছি ক্লাস 5-এর ভগ্নাংশ সম্পর্কিত কিছু সমাধান নিয়ে। দেখাবো ভগ্নাংশ সম্পর্কিত কিছু প্রশ্নের সমাধান ক্লাস 5-এর। গতকাল কিছুটা দেখিয়েছিলাম, আজকে আবার কিছুটা দেখাবো। চলো শুরু করছি। তো দেওয়া আছে এখানে কি না কোনটা বড় ভগ্নাংশ কোনটা ছোট ভগ্নাংশ। দুটো ভগ্নাংশ দেওয়া আছে, তার মধ্যে কোনটা বড় কোনটা ছোট। একটা আছে 1/5 আর একটা আছে 2/25। এর মধ্যে ভগ্নাংশ দুটি কোনটি বড় আর কোনটি ছোট। তাহলে কি করতে হবে প্রথমত না ভগ্নাংশের হরটিকে সমান করতে হবে, ভগ্নাংশ দুটির হরকে সমান করতে হবে। তাহলে ভগ্নাংশ দুটির হর সমান করব কি করে? তাহলে হরের লসাগু করতে হবে, হরের লসাগু করতে হবে, হরের লসাগু করতে হবে। তাহলে কত আছে? 5 আছে আর 25 আছে। তাহলে হরের লসাগু কত হবে? না 5 1 5, 5 5 25, 5 1 5। তাহলে লসাগু কত হবে? 5 গুণিত 5 গুণিত 1 গুণিত 1, তার মানে ওই সংখ্যায় হবে 25, 5 5 25। তাহলে নিচে 25 আনতে হবে, দুটো ভগ্নাংশেরই নিচে 25 আনতে হবে। তাহলে ওটাই লিখবো এবারে। তাহলে 1/5 সমান এই 5-এর সাথে কত গুণ হলে 25 আসবে, নিচে 25 আনতে হবে না 5 গুণ করলে। তাহলে নিচে যখন 5 গুণ করছি তাহলে উপরেও ঠিক 5 গুণ হবে। তাহলে 5 1 5, 5 5 25। এখানেও ঠিক সেরকম নিচে 25 আনতে হবে, 2-এর 25 আছে তাহলে নিচে 25 আনতে হবে। তাহলে 2-এর 25 এর সাথে কত গুণ করলে, 25-এর সাথে কত গুণ করলে 25 হবে না 1 গুণ করলে। তাহলে নিচে যদি 1 গুণ হয় উপরেও 1 গুণ হবে, তাহলে 2 1 2, 25 1 25 হলো।
তাহলে এবারে কোনটি বড় কোনটি ছোট? এখানে বলেছে বড় থেকে ছোট, তাহলে বড় ভগ্নাংশ কোনটা পেলাম না উপরেরটা যে সংখ্যাটি বড় সেটা হচ্ছে বড়। তাহলে উপরে 5 এটাতে আছে, এটাতে আছে 2 আছে, তাহলে কোনটি বড়? 5 বড়, তাহলে 5 হচ্ছে বড়, 2 হচ্ছে ছোট। এটা হচ্ছে বড় থেকে ছোট। আবার ছোট থেকে বড় যদি সাজাই তাহলে ছোট হচ্ছে 2, তাহলে 2, 2-এর 25, বড়টাকে এপাশে রাখবো। এটা হচ্ছে গ্রেটার দেন, এটা হচ্ছে লেস দেন। তার মানে এই যে মুখটা যেদিকে থাকবে সেই দিকের সংখ্যাটা হবে বড়। মুখটা এদিকে আছে, বড়টাকে এপাশে রাখবো, আর এদিকে মুখটা আছে মানে এপাশে বড়টা থাকবে। তাহলে এটা কি হলো? বড় থেকে ছোট হিসাবে সাজানো হলো, এটা ছোট থেকে বড় হিসাবে সাজানো হলো। তাহলে এখানে আসল ভগ্নাংশ কোনটা আছে? তার মানে 5-এর 25, তার মানে কত? 1-এর 5, তাহলে 1-এর 5। আর 2-এর 25, এটা 2-এর 25 একই আছে, এখানেও ঠিক সেরকম। তাহলে 2-এর 25, এটা 2-এর 25ই আছে। আর 5-এর 25 মানে মেন ভগ্নাংশ কোনটা? 1-এর 5, 1-এর 5। এইভাবে ছোট থেকে বড় সাজাতে হয় ভগ্নাংশ। ছোট থেকে বড় নির্বাচন করতে হয়। দু তিনটা ভগ্নাংশ দেওয়া থাকবে, বলবে ছোট থেকে বড় হিসাবে সাজাও অথবা বড় থেকে ছোট হিসাবে সাজাও। চলো আরও পরেও দেখাচ্ছি, এরপরে পরে পরে আরও দেখাচ্ছি। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। এটা বলেছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, না হরটাকে একই করতে হবে। তাহলে কি আছে? 2-এর 3 আছে আর 2-এর 9 আছে। তাহলে প্রথমে কি করব? লসাগু করব। লসাগু 3 একে 3, 3 তিরিককে 9, তাহলে লসাগু কত হবে? 3 গুণিত 1 গুণিত 3 সমান কত হবে? 3 একে 3, 3 তিরিককে 9, তাহলে 9 হবে লসাগু। তাহলে নিচে 9 আসবে, দুটারই নিচে 9 করতে হবে, হরটিকে সমান করতে হবে।
তাহলে নিচে 9 লিখে দিলাম। তাহলে এবারে এখানে তিনের সাথে কত গুণ করলে 9 হবে? 3 গুণ করলে 9 হবে। তাহলে 3 যেহেতু নিচে গুণ করেছি তাহলে উপরেও 3 গুণ করব। উপরে কত ছিল? 2 ছিল, তাহলে 2 3 6, এটা হলো 6-এর 9। এখানেও নিচে 9 আনবো, তাহলে 9-এর সাথে কত গুণ হবে? 1 গুণ হবে। তাহলে নিচে যেহেতু 1 গুণ করেছি তাহলে উপরেও 1 গুণ করব। তাহলে উপরে এখানে কত ছিল? 2 ছিল, তাহলে 2 1 2। এটা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হলো। হরটি এক হলো, হর এখানেও 9 এখানেও 9, লব এখানে 6 আসলো, এখানে 2 আসলো। ঠিক আরেকটা দেখাচ্ছি, এটা আছে 1-এর 4 আর এটা আছে 3-এর 32। তাহলে এখানেও হরটিকে এক করতে হবে। তাহলে কি করতে হবে? প্রথমে তাহলে হরটার লসাগু করতে হবে। তাহলে 4 আর 32, এখানে 4 এখানে 32, 4 আর 32-এর লসাগু করব। তাহলে 4 1 4, 4 আষ্টে 32। তাহলে লসাগু 4 গুণিত 1 গুণিত 8 সমান 4 1 4, 8 4 32। তাহলে 32 লসাগু হলো। তাহলে নিচে 32 আনতে হবে, তাহলে দুটোরই নিচে 32 আনতে হবে। তাহলে এখানে আছে 1 4, তাহলে 4-এর সাথে কত গুণ হলে 32 হবে? 8 গুণ হলে 32 হবে। তাহলে নিচে যেহেতু 8 গুণ করেছি তাহলে উপরেও 8 গুণ করতে হবে। তাহলে 8 1 8। এখানে কত আছে? না 3-এর 32 আছে, তাহলে নিচে 32 আনতে হবে। তাহলে 32-এর সাথে কত গুণ হবে? 1 গুণ হবে। তাহলে নিচে যেহেতু 1 গুণ করেছি উপরেও 1 গুণ করতে হবে। তাহলে 3 1 3। এটা হয়ে গেল। তাহলে হর বিশিষ্ট ভগ্নাংশে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হলো, হরটি এক হলো। এবারে ছোট থেকে বড় হিসাবে সাজাও, ছোট থেকে বড় হিসাবে সাজাও। কি আছে? না 1-এর 3 আছে, 1-এর 9 আছে ও 1-এর 27 আছে। তাহলে সেম আগের মতোই, আগে একটা দেখালাম। তাহলে এখানেও ঠিক হরটিকে এক করতে হবে, তাহলে হরের লসাগু করতে হবে। তাহলে 3 9 আর 27-এর লসাগু করব। তাহলে 3 1 3, 3 তিরিকে 9, 3 লং 27। আবার যাবে 3 1 3, 3 তিরিকে 9, তাহলে লসাগু কত হবে? 3 গুণিত 3 গুণিত 1 গুণিত 1 গুণিত 3। তাহলে 3 তিরিকে 9, 9 একে 9, 9 একে 9, 9 তিনে 27, 27। তাহলে 27। তাহলে নিচে সবগুলিরই 27 আনতে হবে, 27 27 27, হরে 27 আনতে হবে। তাহলে এটা কি আছে? 1-এর 3 আছে। তাহলে 3-এর সাথে কত গুণ হলে 27 হবে? 3-এর সাথে 9 গুণ হলে 27 হবে, 3 লং 27। তাহলে নিচে যেহেতু 9 গুণ করেছি উপরেও 9 গুণ করব, তাহলে 1 9 9। এখানে কত আছে? 1-এর 9 আছে, তাহলে 27 আনতে হবে। তাহলে 3-এর 9-এর সাথে কত গুণ হলে 27 হবে? 9 3 27, 3। তাহলে নিচে যেহেতু 3 গুণ করেছি উপরেও 3 গুণ করব, তাহলে 3 1 3। এখানে 1-এর 27 আছে, তাহলে 27-এর সাথে কত গুণ হলে 27 হবে? 1 গুণ হলে 27 হবে। তাহলে নিচে যেহেতু 1 গুণ হয়েছে উপরেও 1 গুণ হবে, 1 1 1। তাহলে কি পেলাম? এটা পেলাম 9-এর 27, এটা পেলাম 3-এর 27, এটা পেলাম 1-এর 27। তাহলে ছোট থেকে বড়, তাহলে সবার ছোট কোনটা? 1, তাহলে 1, তাহলে 1-এর 27, এটা হলো। তারপরে কোনটা? না 3, তাহলে 3-এর 27, তারপরে কোনটা? না 9, 9-এর 27। তাহলে মেন ভগ্নাংশ কি ছিল? না এটা 1-এর 27, 1-এর 27ই, 3-এর 27, এটার মেন ভগ্নাংশ তো 1-এর 9, 9-এর 27, এটার মেন ভগ্নাংশ কত? 1-এর 3। তাহলে এটা তোর ছোট থেকে বড়, ছোট থেকে বড় হিসাবে সাজানো হলো। আশা করি সবাই বুঝতে পারছো। চলো এর পরের অঙ্কে যাই।
এরপরে কি দেওয়া আছে না, আরও সহজ করে কিভাবে যে কোনো ভগ্নাংশ ছোট বড় বিচার করা যায় তা করার চেষ্টা করে। তাহলে আরও সহজ করে কিভাবে করা যায় আবার সেটাকে ভালো করে দেখাচ্ছি। ছোট থেকে বড় বিচার করব। তাহলে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, 1-এর 3, 1-এর 6, 3-এর 4। তাহলে কি ভগ্নাংশগুলি ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলেছে। তাহলে কোনটা ছোট কোনটা বড় এই ভগ্নাংশ থেকে বুঝতে পারছি না। তাহলে প্রথমে কি করতে হবে, সেই একই হরগুলিকে এক করতে হবে। তাহলে হর কি আছে, প্রথম ভগ্নাংশের হর আছে 3, তারপরে কত 6, তারপরে 4। হর হচ্ছে তিনটে, এটা হচ্ছে 3, এটা 6, এটা 4, 3 6 4। তাহলে ভগ্নাংশের হরগুলি সমান করতে হবে। তাহলে সমান করতে হলে কি করতে হবে, এর লসাগু করতে হবে। 3 6 4 এর লসাগু করতে হবে। তাহলে লসাগু করো, তাহলে 3 1 3, 3 দুগুণে 6, 4 করতে 4 নামলো, দুইয়ে যাবে, 2 1 2, 2 দুগুণে 4, 1। তাহলে লসাগু কত হলো না 3 গুণিত 2 গুণিত 1 গুণিত 1 গুণিত 2। তাহলে কত হলো, 3 দুগুণে 6, 6 1 6, 6 1 6, 6 দুগুণে 12, তাহলে 12 হলো। তাহলে 3 6 4 এর লসাগু কত হলো না 12 হলো, 12। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 হলো। তাহলে হরগুলিকে সবগুলোর হরকে কত করতে হবে না 12 করতে হবে, হরগুলিকে 12 করতে হবে। তাহলে এটা কি ছিল, 1-এর 3 ছিল ভগ্নাংশটা, তাহলে নিচে 12 আনতে হবে। তাহলে 3-এর সাথে কত গুণ হবে, 4 গুণ হবে, 3 4 12। তাহলে নিচে যেহেতু 4 গুণ করেছি উপরেও 4 গুণ করতে হবে। তাহলে 1 4 4। এটা কি ছিল, 1-এর 6 ছিল, তাহলে নিচেও 12 করতে হবে। তাহলে 6-এর সাথে কত গুণ হবে, 6 দুগুণে 12। তাহলে নিচে যেহেতু 2 গুণ করেছি উপরেও 2 গুণ করব, তাহলে 1 2 2। তারপরে এটা কি আছে না 3-এর 4 আছে, তাহলে 4-এর সাথে কত গুণ হলে 12 হবে, 4 3 12 3। তাহলে নিচে যেহেতু 3 গুণ করেছি তাহলে উপরেও 3 গুণ করব, 3 তিরিককে 9।
তাহলে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলি কি কি পেলাম? তাহলে এখানে পেলাম 4-এর 12, এখানে পেলাম 2-এর 12, এখানে পেলাম 9-এর 12। তাহলে ছোট থেকে বড় হিসাবে সাজাবো। তাহলে ছোটটা আগে লিখব, তাহলে ছোটটা কত? 2, তাহলে 2-এর 12, তারপরে কত? 4, তাহলে 4-এর 12, তারপরে কত? 9-এর 12। তাহলে মেন ভগ্নাংশ কী ছিল? 2-এর 12, তার মানে 2-এর 12 সমান কোন ভগ্নাংশটা ছিল? 1-এর 6, তার মানে 1-এর 6, সবার ছোট হচ্ছে 1-এর 6। 4-এর 12, 4-এর 12 সমান কোন ভগ্নাংশ ছিল? 1-এর 3, তাহলে 1-এর 3। তারপরে 9-এর 12, 9-এর 12 সমান কত ছিল? 3-এর 4, 3-এর 4, 3-এর 4। তাহলে এটা উত্তর হয়ে গেল, সাজিয়ে দিলাম ছোট থেকে বড়। চলো আশা করি সবাই বুঝতে পারছো। চলো এরপরে যাব। এরপরে কি আছে? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে বড় থেকে ছোট। তাহলে ওটা সাজালাম ছোট থেকে বড়, এবারে ওর বিপরীত বড় থেকে ছোট, বড় থেকে ছোট হিসাবে সাজাবো। তাহলে সেম আগেরটার মতোই হবে। চলো আবারও দেখাচ্ছি, তাহলে আশা করি সবাই বুঝতে পেরে যাবে, সবাই পারবে। তাহলে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, কি দেওয়া আছে না 2-এর 3 আছে, 1-এর 5 আছে, 4-এর 15 আছে, তিনটে ভগ্নাংশ। 2-এর 3, 1-এর 5, 4-এর 15। ভগ্নাংশগুলি বড় থেকে ছোট হিসাবে সাজাও, ভগ্নাংশগুলিকে বড় থেকে ছোট হিসাবে সাজাও। তাহলে ভগ্নাংশের হরগুলি কত কি কি আছে না 3, 5 আর 15। নিচেরটা হর, উপরেরটা লব, ভগ্নাংশ সমান লব বাই হর। তাহলে হর হলো 3, 5, 15। তাহলে হর, এই হরগুলিকে কি করতে হবে না লসাগু করতে হবে, লসাগু করতে হবে। তাহলে লসাগু করব, 3 একে 3, 3 5 15, 5 করতে 5 নামলো আর 5-এ যাবে, 1 করতে 1 নামলো, 5 একে 5, 5 একে 5। এটা তার মানে ভাগ করছি, এটা দিয়ে ভাগ করছি, ভাগফলটা নিচে লিখছি। 5 দিয়ে ভাগ করলাম, ভাগফলটা নিচে লিখলাম। এটা বুঝতে পারছো তো? লসাগু কত হলো না 3 গুণিত 5, এক গুণিত 1 গুণিত 1 গুণিত 1, 1 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটি হয়। তাহলে 3 গুণিত 5 সমান কত? 15। তাহলে 15 লসাগু হলো। 3 5 আর 15 লসাগু কত হলো? 15। 3 গুণিত 5 সমান 15। তাহলে ভগ্নাংশের হরগুলিকে কত করতে হবে না 15 করতে হবে, 15 আনতে হবে। তাহলে এখানে 15 আনতে হবে, এটাতেও 15 আনতে হবে, এটাতেও 15 আনতে হবে। তাহলে 3-এর সাথে কত গুণ হলে 15 হবে? 3-এর সাথে 3 5 15, 5 গুণ হবে। তাহলে নিচে যেহেতু 5 গুণ করলাম, উপরেও 5 গুণ করব, 5 দুগুণে 10 হবে। এখানে 1-এর 5 আছে, তাহলে 5-এর সাথে কত গুণ হলে 15 হবে? 3 গুণ হলে। তাহলে নিচে 3 গুণ করলাম, উপরেও 3 গুণ করব, তাহলে 3 একে 3। এখানে 15-র সাথে কত গুণ হলে 15 হবে না 1 গুণ হবে। তাহলে নিচে যদি 1 গুণ করেছি তাহলে উপরেও 1 গুণ করব, 1 গুণ করলাম, তাহলে 4 একে 4। তাহলে কি পেলাম না একটা পেলাম 10-এর 15, একটা পেলাম 3-এর 15, আরেকটা পেলাম 4-এর 15। তাহলে বড় থেকে ছোট, তাহলে সবার থেকে বড় কত? 10। তাহলে 10-এর 15, তারপরে বড় কত? 4, তাহলে 4-এর 15, তারপরে বড় 3, তাহলে 3-এর 15। তাহলে 10-এর 15 মানে এর মূল ভগ্নাংশ কত? 10-এর মানে 2-এর 3, তাহলে 2-এর 3। 4-এর 15 এর মূল ভগ্নাংশ কত? 4-এর 15, 4-এর 15ই, এটা 4-এর 15ই আছে। তারপরে কত? না 3-এর 15, 3-এর 15 ভগ্নাংশটা মূল ভগ্নাংশ কত? না 1-এর 5, 1-এর 5। তাহলে বড় থেকে ছোট কিভাবে সাজাতে হয় দেখালাম, আশা করি সবাই বুঝতে পারছো। অঙ্কগুলো দেখে দেখে খাতায় প্র্যাকটিস করবে, খাতায় করবে, অঙ্কগুলো ভিডিওটা চালাবে, দেখবে, দেখে দেখে খাতায় করবে, তাহলে সবাই শিখতে পারবে।
চলো আজকের মতো শেষ করছি। আবারও ভগ্নাংশ নিয়ে পরের ভিডিওতে আসবো। ভগ্নাংশ আরও কিছু অনেক বাকি থেকে গেছে।